Good morning. দেখো আমরা এখন সকালে manali ম্যালে রয়েছি, আর এখান থেকেই কিন্তু আমরা লোকাল সাইট সিনে যাব। প্রথমেই যাব আমরা হিড়িম্বা টেম্পলে, সেখানে গিয়ে তোমাদের দেখাবো ভিডিও করে, তোমরা সাথে থেকো।
মানে 11:30 তো হয়েই গেছে। এই যে মাম তাকাও, এই যে মামকে দেখো, আর এই যে আমাদের মিমো সামনে, একটু তাকাও। আর এই দেখো তোমরা মলটা এত সুন্দর লাগছে বলার মতো না। এবার আমরা গাড়িতে উঠবো, মিমোর বাবা অলরেডি চলেও গেছে। আর আমিও দেখো এই ড্রেসটা পরেছি, কারণ গাড়িটা একটু ওভার সাইজ হয়ে গেছে যদিও আমার, এই ড্রেসটা পরেছি আমরা। এবার আমরা বেরোচ্ছি, একটু সাইট সিন করবো। সাইট সিন করে এসে আজকে তাড়াতাড়ি ঢুকে যাবো, কারণ কালকে যা এনজয় করার করে নিচ্ছি, আজকে লোকাল সাইট সিন করবো, করে আমরা মল দিয়েই ঘুরে বেড়াবো। এত এত জিনিস শপিং করার আছে, একটু শপিং করবো, করে চলে আসবো।
এই দেখো আমরা যত এগোচ্ছি তত কিন্তু ঠান্ডা আরও ক্রমশ বাড়ছে। এখানে মানে গাড়ির স্ট্যান্ড, এখান থেকেই আমরা গাড়িতে উঠবো, তার জন্য আবার কিছু ঠান্ডার পোশাক পরতে হচ্ছে।
পুরো এখানগুলো বরফ ছিল।
আমরা এখন হিড়িম্বা টেম্পলে এসে গেছি দেখো, কিন্তু আমরা ভেতরে লাইন পড়েছে প্রচুর, তাই জন্য বাইরে থেকে দর্শন করে নিলাম। দেখো প্রচুর লাইন পড়ছে, এতটা লাইন আর এখন দিচ্ছি না। হ্যাঁ, তবে আমরা বাইরে থেকে যেটুকু দর্শন করার করে নিয়েছি। পাশের সিনারিগুলো খুবই সুন্দর। যাই হোক, দর্শন করার পরে একটু চারিদিকে একটু ঘুরে ঠুরে নিয়ে তারপরে আমরা অন্য লোকাল সাইট সিনে যাব। যেখানেই যাব সেখানেই উইন্টারের প্রোটেকশন না নিয়ে যেতে পারবো না। এখানে প্রচুর ঠান্ডা, আমাদের কলকাতায় এখন হয়তো সবাই এসি চালাচ্ছে, কিন্তু এখানে আমরা ঠান্ডায় দেখো সব কোট স্যুট জুটের পরে ঘুরতে হচ্ছে।
স্ট্যান্ডটা আমি সবসময় বলি।
বেড়াতে এসেছি, কিছু ভিডিও কিছু ফটো তো শ্যুট করতেই হবে, তাই জন্য এক ফাঁকে আমরা মা মেয়ে মিলে কিছু ভালো ভালো মুহূর্ত মানে ফ্রেমবন্দি করলাম। তবে আমাদের ছেলেটা খুব দুষ্টু, ও আমাদের ভীষণ ডিস্টার্ব করে, ওই জন্য বেশিক্ষণ কোনো শ্যুট করতেও পারি না। তবে যা যা ফ্রেমবন্দি করছি আমরা কিন্তু সবই তোমাদের সাথে শেয়ার করছি।
তাহলে তোমাদের এই manali র হিড়িম্বা টেম্পলটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আর তোমরাও যখন আসবে তোমরা অবশ্যই এটা ভিজিট করে যাবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।